বগুড়া সহ আশেপাশে যে জেলাগুলো আছে এর ভরসাস্থল বলতেই কিন্তু আমরা বুঝি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত রোগী চিকিৎসা সেবা নিতে এসেছেন এবং আমরা যেটা জানি যে এখানে প্রায় প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ রোগীর চিকিৎসা নেওয়া হয় এবং তারা যারা চিকিৎসা নেন বহির্বিভাগেও নেন এবং ভিতরেও নেন।
Very good, very good.
এবং এই চিকিৎসা এখানকার যে চিকিৎসা সেটা হলো যে বলতে পারেন যে রোগীদের মানে পুরো আস্থা থাকে যে ডাক্তাররা তাদেরকে চিকিৎসা করবে। এখানে অনেক রোগী দাঁড়িয়ে আছে, এরা কিন্তু ডাক্তারদেরকে খুবই কম পয়সায় মাত্র ১০ টাকায় দেখাতে পারছেন অনেক বিশেষজ্ঞ ডাক্তারকে। এবং ভিতরেও আমরা দেখলাম অনেক রোগী আছে, তাদের আপনার চিকিৎসা হচ্ছে। আমরা যারা এখানে অবস্থান করছি, এখানে বহু লোক অবস্থান করছে, তারা কিন্তু জানে যে এখানে চিকিৎসা হয় এবং চিকিৎসা সেবা ফ্রি হয় এবং চিকিৎসা সেবা মোটামুটি ওষুধও তারা পান। তো যেহেতু আজকের এই যে নার্সদের যে ধর্মঘট, বিশেষ করে সবার ভিতরে কিন্তু একটা বেশ উৎফুল্লতা এসছে, কারণ এখানকার যে পরিচালক তিনি তাদেরকে বলছেন যে তোমরা কাজ করো, কারণ এত রুগীকে আমরা সামাল দিতে পারবো না এবং সে ব্যাপারে আমরা উপরের সাথে কথা বলবো। এবং তাদের এই যে একজন পরিচালকের আশ্বাস, সেই আশ্বাসের ভিত্তিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চিকিৎসা সেবা শুরু হয়ে গেছে, নার্সরা চিকিৎসা সেবা দিচ্ছে। তো এই ব্যাপারটা আপনার কাছে আসলে কেমন লাগছে, কারণ এখানে প্রচুর রোগী?
আমাকে খুবই ভালো লাগছে। আমরা বিনা পয়সায় 10 টাকা টিকিটের মাধ্যমে আমরা চিকিৎসা সেবা পাইতেছি। আমরা গ্রাম অঞ্চল থেকে সাধারণ মানুষ এখানে আসছি চিকিৎসা নিতে এবং আমরা অত্যন্ত মানে সেবা পাচ্ছি বলে আমরা আশা করছি। হ্যাঁ।
আপনি শুনছিলেন যে উনি যেটা বলছিলেন যে এখানে সেবাটা আপনার হলো নিশ্চিন্ত হয়ে গেছে এবং সে কারণে কিন্তু সবার ভিতরে একটা উৎফুল্লতা আসছে এবং এখানে আর কোনো সমস্যা হচ্ছে না। নার্সরা তারা কাজে যোগদান করেছেন এবং এই সুসংবাদটা অবশ্যই বগুড়া থেকে আপনাদের দিতে পেরে ভালো লাগছে। বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই ছিল আমার কাছে।